আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, সারা বিশ্বে কি ঘটছে জানি না, তবে বাংলাদেশে একের পর এক এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটছে যা পিতামাতার সম্পর্ক, তারপর হচ্ছে যে মা সন্তানের সম্পর্ক বা সামাজিক যেই কি বলা হয় যে আপনার বিপর্যয়, সেটার একটা খণ্ডচিত্র আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। আজকে এমন একজন মায়ের সাথে পরিচয় করিয়ে দিব। আমি জানি না আসলে মেইন ঘটনার পেছনের ঘটনাটা কি, বাট যতক্ষণ পর্যন্ত আমরা এই খবর বানাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার দৃষ্টিতে এই মা আসলে মা নামের কলঙ্ক। তবে হয়তো ঘটনার পেছনে ঘটনা থাকতে পারে, কারণ বাংলাদেশে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনার পিছনে আরেকটা ঘটনা অলওয়েজ বের হয়ে আসে। তো আজকে দিন পর্যন্ত যখন আমরা এই খবর বানাচ্ছি, সেই খবর হচ্ছে বাংলাদেশের টাঙ্গাইল জেলার সখীপুর ইউনিয়নের সখীপুর উপজেলা মেবি, ওইখানের একটা ঘটনা। এক মা তার সন্তানকে নিজের হাতে ধর্ষকদের হাতে তুলে দিয়েছেন। জি, আপনার বিশ্বাস হচ্ছে না, আমি জানি আপনার বিশ্বাস হচ্ছে না, বাট এই ঘটনাটাই ঘটছে। তো এই হৃদয় বিদারক ঘটনার যিনি মেইন ক্যারেক্টার, মানে যার সাথে এই ঘটনা ঘটেছে, তিনি আসলে অতীতে দুইটা বিয়ে বসেছেন। তার প্রথম স্বামীর বাড়ি হচ্ছে ওই উপজেলার পৌরসভার ৩ নং ওয়ার্ডে। তার প্রথম স্বামীর নাম হচ্ছে আব্দুল কাদের। বয়সে ওনার বয়স ৫৫ বছর, একজন মধ্যবয়স্ক মানুষ। তো প্রথম স্বামীর সাথে তার সংসারে বনিবনা না হওয়ায় তিনি তাকে তালাক দেন বা তিনি তালাক দেন, যেটাই হোক। এরপরে তিনি দ্বিতীয়বার আবার বিয়ে বসেন। দ্বিতীয়বার তিনি বিয়ে বসেন উপজেলার কচুয়া গ্রামে, যারা ওই এলাকার আছেন নিশ্চয় চিনেন। তো তার দ্বিতীয় স্বামীর নাম হচ্ছে আব্দুর রহমান। দুটোটার নামই খুব সুন্দর। তো এই রহমানের সাথেও এই নারীর সংসার হয়নি, তার সাথেও তার তালাক হয়ে গিয়েছে। এরপরে তিনি তার মায়ের বাড়িতেই বসবাস শুরু করেছিলেন, কিন্তু গত পরশুদিন আচমকা এই ঘটনা ঘটেছে। আর এরপরে তিনি কিন্তু আবার অলরেডি থার্ড বিয়ে বসছেন। তিনি ৩ নাম্বার বিয়ে বসে এখন ৩ নাম্বার স্বামীর ঘর করছেন। পরশুদিন ওনার মা ওনাকে কবিরাজের কাছে দেখাতে নিয়ে যাবে। এই নারীর মেবি কোনো সন্তান নেই, যার কারণে কবিরাজের কাছে নিয়ে যাবার নাম করে তার মা তাকে আপনার ওই উপজেলার কীর্তনখোলা ধুমখালি বেইলি ব্রিজের কাছে যখন তাকে নিয়ে যায়, তখন মোটরসাইকেল যোগে তিনজন আরোহী সেইখানে ঘটনার স্থলে উপস্থিত হয়। ওই মা ওই মোটরসাইকেলের যারা আসছে তাদের কাছে উনি তার মেয়েকে রেখে তিনি চলে আসেন। এখন এই মোটরসাইকেলের মধ্যে তিনজনের সাথে আরো দুইজন সহযোগী ছিল, টোটাল পাঁচজন। ওই পাঁচজন আসামির ভিতরে আবার দুইজন হচ্ছেন তার সাবেক দুই স্বামী।
আব্দুল কাদের এবং আব্দুর রহমান, এই দুজন সহ আরো তিনজন, পাঁচজন, তারা তাকে জোরপূর্বক তুলে নিয়ে আপনার উপজেলার পৌর শহরের একটা পুরনো দোকানের ভিতরে নিয়ে যায়। সেখানে নিয়ে তাকে তারা পাঁচজনে মিলে গণধর্ষণ করে। ধর্ষণের এক পর্যায়ে তিনি আপনার বেহুশ হয়ে যান। তো মারা গেছে ভাইবা টাইবা রক্তাক্ত অবস্থায় থাকেন। তো পরবর্তী সময় ধর্ষকরা তাকে রেখে ওইখান থেকে তারা পালিয়ে যায়। রাত 2টার দিকে তার যখন জ্ঞান ফিরে, তিনি তখন বিবস্ত্র অবস্থায়, মানে খোলামেলা খালি শরীরেই পাশের এক বাড়িতে গিয়ে উপস্থিত হন। ওই বাড়ির মানুষেরা তাকে কাপড় চোপড় দিয়ে সেখানে তাকে আশ্রয় দেন। তারপরে তার স্বামীর কাছে যখন খবর পাঠায়, তিনি তাকে উদ্ধার করেন। উদ্ধার করে আপনার টাঙ্গাইলের যে সখীপুর থানা আছে, সেখানের যে ওসি সাহেব আছে আপনার, ওনার নাম হচ্ছে তদন্ত কর্মকর্তা উৎফুল কবির মনে হয়, তিনি জানিয়েছেন গণমাধ্যমকে যে এই নারীকে মানে তারা খবর পেয়ে সেখানে হাজির হয়। তারপর সেই নারীকে তারা থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পরে তার অভিযোগের ভিত্তিতে তিনজনের নামে, আপনার পাঁচজনের নামে মামলা হয়। এর মাঝখানে তিনজন অ্যারেস্ট হয়েছেন। একজন হচ্ছে তার প্রথম স্বামী, আর দ্বিতীয়জন হচ্ছে দ্বিতীয় স্বামী, সাথে আরও একজন, তিনজন। আর সে আসলে ধর্ষিত হয়েছে কিনা, নাকি পুরনো স্বামীদের সাথে তার কোনো সমস্যা ছিল বা ফাঁসানোর উদ্দেশ্যে তিনি এই কাজ করছেন, সেটা জানার জন্য তাকে টঙ্গীপুর, সরি, টাঙ্গাইল যে জেলা সদর হসপিটাল আছে সেখানে পাঠানো হয়েছে তার ধর্ষণের যে আলামত আছে সেটা পরীক্ষার জন্য। আর অলরেডি মা তার এবং তার প্রথম দুই স্বামীকে পুলিশ অ্যারেস্ট করেছে। এই ঘটনাটা শুনে আসলে এখানে আমার কাছে কয়েকটা জিনিস একটু প্রশ্নবোধক চিহ্ন এঁকে যাচ্ছে যে কেন এই মা আসলে তার সন্তানকে এই ধর্ষকদের হাতে তুলে দিয়েছেন। ধর্ষক মিন্স হচ্ছে তার সাবেক দুই স্বামী, আর দুই স্বামীর মধ্যে বয়সেরও একটা পার্থক্য আছে। তবে আমাদের যে ভিকটিম তার বয়স কিন্তু 32 বছর। তো প্রথম স্বামীর বয়স যদি 55 হয়, সেখানে 23 বছরের গ্যাপ। দ্বিতীয় স্বামীরটা মোটামুটি ঠিক আছে, যে 7 বছরের গ্যাপ, এটা নর্মালি আমরা যখন বিয়ে শাদী করি সেই গ্যাপটাই থাকে। তো এইখানে আমি জানি না যে আপনারা যারা টাঙ্গাইল এলাকার আছেন এই ঘটনাটা জানছেন কিনা বা শুনছেন কিনা, তবে আমার কাছে এখানে তো একটু রহস্য লাগছে। কারণ আমরা জানি আমাদের মা তো মানে মানুষের মধ্যে বাদে দিলাম, একটা পশু পাখির মধ্যেও একটা মায়ের যে জায়গাটা সেটা আলাদা। একটা মুরগির কাছ থেকেও আপনি যদি একটা বাচ্চা ধরতে যান, দেখবেন একদম ছোবল মাইরা ধরে, তাই না? সো নিজের বাচ্চাকে সবাই ভালোবাসে। তারপরে দুই চারজন মা আছে মাঝে মাঝে ইতিহাস তৈরি করে। তো এই মা কি আসলে ইতিহাস তৈরি করা কোনো মা, নাকি এই ঘটনার পিছনে আর কোনো ঘটনা আছে যে কেন তিনি তার আগের যে ডিভোর্স দেওয়া দুই স্বামী, সেই স্বামীদের কাছে, মেয়ের জামাইদের কাছে তিনি তার মেয়েকে তুলে দিলেন, সেটা একটা প্রশ্ন আঁকে। তো আপনাদের মনে আসলে এটা নিয়ে কি কি চিন্তা আছে সেটা আমি জানি না, তবে বর্তমানে সমাজের যে একটা কঠিন বিপর্যয়মূলক অবস্থা সেটা কিন্তু এই ঘটনা থেকে উঠে আসে। বাট আমি শিওর যে তদন্ত কর্মকর্তারা এখান থেকে নতুন কোনো তথ্য অবশ্যই বের হবে, কারণ এই ঘটনাটা স্বাভাবিক না।
এখন সমাজের মধ্যে দুইটা শ্রেণীর মানুষ আছে। একটা শ্রেণীর মানুষ আছে যারা ধরেন অভাবী লেভেলের, একদম দরিদ্র বা ভাত খাইতে ভাত পায় না, তাদের কাছে আসলে পেটের যে ক্ষুধা সেটা খুব বড় আকার ধারণ করে, আর অর্থের যে লোভ, সেই লোভের কারণে, আর আমাদের সমাজে ম্যাক্সিমাম পরিবারের মধ্যেই আমাদের মতনই অনেক পুরুষের কারণে মেয়ে হওয়াটা মানে সমাজে একটা বোঝার বিষয়। কেননা একটা মেয়েকে আপনার জন্ম দিলেন, পড়াশোনা করাইলেন, তারপর তার পিছনে খরচ করলেন, আবার বিয়ে দেওয়ার সময়ও তার পিছনে খরচ, বিয়ের পরেও তার পিছনে খরচ, মানে তার পিছনে একটা পরিবারের খরচের যেন শেষই নাই। যার কারণে অনেক সময় হয় কি যে ছোট ছোট বাচ্চাদেরকে অনেক সময় দরিদ্র ফ্যামিলির মা বাবারা বিক্রি করে দেন, এটা অভাবের তাড়নায়। আর ওই যে আমাদের মতন কিছু যৌতুক লোভী পুরুষ আছে যাদের ভয়ে তারা আসলে এই সন্তানকে বড় করার সাহস করে না, ভাবে যে গরিবের মাইয়া 5 লাখ টাকা লাগবে যৌতুক, না দিলে শ্বশুর বাড়িতে নিয়ে পিটাবে, অত্যাচার করবে, হ্যাঁ হয়রানি করবে। তো এইগুলার কারণে অনেক ফ্যামিলি এই মেয়েদের ক্ষেত্রে হয়তো এই ধরনের মেন্টালিটি রাখেন। আর তবে এই ঘটনাটা সমাজের যে একটা কঠিন সিচুয়েশন চলতেছে সেটার আরেকটা প্রমাণ। তবে আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা ঘটনার পিছনে অন্য একটা ঘটনা লুকায়িত থাকে। ওই মাকে যদি রিমান্ডে নেওয়া হয় বা এই ঘটনার নেক্সট তো কোনো তথ্য আসবে, তথ্য দুইটাই হইতে পারে। একটা হইতে পারে যে ধরেন ওই যে বললাম না যে পূর্ব শত্রুতার জেরে এখন তার আগের দুই স্বামী কি তার মায়ের কোনো টাকা টোকা দিছে, আরেক জামাইয়ের ঘরে থাকা মেয়েকে নিয়ে আপন মা কিভাবে আসলে আগের দুই স্বামীর কাছে তুলে দিল, আর সেই দুই স্বামীও কিভাবে আরো তিন চারজন মানুষকে নিয়ে মানে তাদের স্ত্রীরেই, এক্স স্ত্রীরে ধর্ষণ করলো। আবার আরেকটা বিষয় হচ্ছে এই দুই স্বামী কেন একত্রিত হইলো, দুইজন তো দুই এলাকার, তাই না? এই দুই স্বামী কেন আসলে একত্রিত হইয়া এই নারীকে ধর্ষণ করলো? তবে পুলিশের রিপোর্ট আসুক যে আসলে ধর্ষিত হয়েছে কিনা, আমার একটু কনফিউশন লাগে, আমার কাছে আসলে বিশ্বাস হয় না আর কি বিষয়টা। তবে যদি অরিজিনালি ধর্ষিত হয়ে থাকে এটার পিছনে বিশাল কোনো কাহিনী আছে। নাম্বার ওয়ান হচ্ছে ধর্ষিত হয়েছে কিনা এটা মেডিকেল রিপোর্ট আসার পরে কনফার্ম হওয়া যাবে। আর সেকেন্ড হচ্ছে যে যদি ধর্ষণ না হয় তাহলে বোঝা যাবে যে বাংলাদেশে যেটা হয় আর কি, আগের দুই স্বামীর সাথে কোনো ঝামেলা থাকতে পারে তৃতীয় স্বামীর, তো সেটার এগেনস্ট। এটা জাস্ট আমার কল্পনা প্রসূত কথা, জাস্ট আইডিয়া করতেছি, গ্যাস করতেছি, এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। তা আপনারা যারা মা আছেন, আমি আমাদের ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলে আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। সমাজে এমন অসংখ্য পরিবার আছে যেসব পরিবারে কন্যা সন্তান মানে বোঝা, কন্যা সন্তান মানে অভিশাপ। একটা কন্যা জন্ম দেওয়ার মানেই পরিবারের তারা প্রথমে তার নামে ডিপিএস করা শুরু করে, মাসে 500, 200, 300। কেন? মেয়ে বিয়ে দিতে হবে, তার বিয়ের সময় খরচ আছে। খরচ কি? আমার আপনার মতন কোনো পুরুষকে একটা বাইক কিনা দিতে হবে, ঘরে সোফা কিনা দিতে হবে। আমাদের মতন কিছু ফকিন্নি টাইপের পোলা আছি আমরা, যারা ধরেন বাড়িঘর করে ফালাই রাখি শ্বশুর বাড়ির যৌতুকের লোভে, ফ্রিজ দিবে, খাট দিবে, টেলিভিশন দিবে, হুন্ডা টুন্ডা, এইরকম যেই খরচটা সেটা একজন মানে দরিদ্র পিতা মেয়ে হওয়ার পরে ডিপিএস করা শুরু করে ব্যাংকে। ওই যে করতে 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 20 বছরে ডিপিএস করে, 25 বছরে ডিপিএস করে, বিয়ের সময় যখন হয় ওই টাকাগুলো আমার আপনার মতো কোনো কুলাঙ্গারকেই তারা দেয়। এখানেই শেষ না, বিয়ের পরে ইফতার আইটেম, ওই কি কয় যে আপনার জ্যৈষ্ঠ মাসের দাওয়াত, চৈত্র মাসের দাওয়াত, হাদি খাওয়াও, নাতি হইব, মানে নানান ঝামেলা। মানে আমাদের সমাজে একটা মেয়ে হওয়া মানে একটা বোঝা এই মুহূর্তে। আলহামদুলিল্লাহ সমাজ পরিবর্তিত হচ্ছে, এখন ছেলে এবং মেয়ে দুজনের মধ্যে অসংখ্য পরিবার আছে যারা আসলে ডিভাইডেশন করে না। আমারও একটা মাশাআল্লাহ মেয়ে আছে, আমি তাকে আমার ছেলে হইলে যে আলাদা একটা আদর হইতো বিষয়টা তা না, বিষয়টা তা না, এটা ডিপেন্ড করে আপনাদের মেন্টালিটির উপরে। আপনাদেরকেও জানাবো। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।